ভারতবর্ষ ভাগ হয়ে গেলে এদেশের হিন্দু জমিদার সহ বড় বড় ব্যবসায়ীরা এই দেশ ছেড়ে ভারতের কলকাতা সহ বিভিন্ন দেশে চলে যান, কিন্তু তাদের তৈরি নির্মিত সেই জমিদার বাড়িগুলো বাংলাদেশে এখনও বিদ্যমান। সেই জমিদার বাড়িগুলোতে 1971 সালে যখন মুক্তিযুদ্ধ চলছিল এদেশে, মুক্তিযুদ্ধকালীন সময়ে এই বাড়িগুলো এক একটা মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ ক্যাম্প হিসেবে ব্যবহার করা হতো। তেমনই একটি বাড়িতে আপনাদেরকে নিয়ে এসেছি। এটি নরসিংদীর আলগি তারিণী ভূঁইয়া বাড়ি, যে বাড়িটি 1971 সালে মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ ক্যাম্প হিসেবে ব্যবহার হতো। 1971 সালের 16ই অক্টোবর এই বাড়িতে পাকিস্তানি হানাদার বাহিনী হামলা চালায়, যে হামলার পর 6 জন বীর মুক্তিযোদ্ধা সহ 10 জন নিহত হন এবং এই বাড়ির আঙিনায় কাঁঠাল গাছে সেই মৃতদেহগুলো এই পাকিস্তান বর্বর হানাদার বাহিনী ঝুলিয়ে রেখে চলে যান। সেই কাঁঠাল গাছের নিদর্শন এখনও রয়েছে। বর্তমান নতুন আরেকটি কাঁঠাল গাছ এখানে লাগানো রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে এই ইতিহাসের পাশাপাশি এই তারিণী ভূঁইয়া সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখতে চাই। তারিণী ভূঁইয়ারা ছিলেন তিন ভাই, এর মধ্যে দুই ভাই ব্যবসার কাজে বেশিরভাগ বাহিরে থাকতেন, কিন্তু তারিণী ভূঁইয়া বাড়িতে থাকতেন। তারিণী ভূঁইয়ার পাশাপাশি এখানে কয়েকজন পাহারাদারও ছিলেন। এক রাতে এই বাড়িতে ডাকাত দল ঢুকে, এর মধ্যে তিনজন ডাকাত দল, আমরা ইতিহাস থেকে দেখতে পাই যে তিনজন ডাকাত দল ঢুকে, দুজনের হাতে ছিল শক্ত লাঠি, একজনের হাতে ছিল পিস্তল। এটা নিয়ে যখন ডাকাত দল ঢুকে, তারিণী ভূঁইয়া এই পিস্তল দেখে তাচ্ছিল্য করে ওই ডাকাতকে নাকি বলেছিলেন যে, "মান কচুর ডাগ্গা নিয়া মারতে আইসস।" এ তাচ্ছিল্যতা শুনে ওই ডাকাত তখন তারিণী ভূঁইয়াকে গুলি করে এবং ওই গুলিতেই নাকি তারিণী ভূঁইয়ার মৃত্যু হয়। আপনারা এই এতক্ষণ পর্যন্ত যে ইতিহাসটা তারিণী ভূঁইয়া সম্পর্কে শুনলেন, এটা আমার মুখের কোনো বানানো নয়, এটা মাধবদীর অজানা কথা নামক একটি গ্রন্থ থেকে আমি পেয়েছি এবং সেটা আপনাদেরকে শোনালাম। বর্তমান এই বাড়িটি কী হিসেবে ব্যবহার হচ্ছে, চলুন দেখে নিই। এই তারিণী ভূঁইয়া বাড়িটি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অফিস হিসেবে ব্যবহার হচ্ছে। চলুন আপনাদেরকে আমি অফিসটার ভিতরে নিয়ে যাই। এখানে এই গ্রামের বিভিন্ন সালিশি সহ বিচার আচার করা হয়। কাকা, বর্তমান এটা কিসের অফিস? বিএনপি। এটার বর্তমানে এটার দায়িত্বে আছে কে? অপু ভাই না? ঠিক আছে। এখানে মানে কি কি হয়? মানে ওরা
বিচার আচার হয়।
বিচার আচার, পরামর্শ হয় না? আর এই গ্রামের?
এই গ্রামের।
আচ্ছা, ঠিক আছে।